স্ট্যামফোর্ড ব্রিজে চেলসি জিতল টু টু জিরো গোলে, কিন্তু ম্যাচের পর ভিএআর আর রেফারিকে ঘিরে উঠল বড় বিতর্ক। প্রথমার্ধে ফুলহ্যামের মুনিজ গোল করেছিলেন, কিন্তু ভিএআর সেটি বাতিল করে জানায় তিনি চেলসির ডিফেন্ডার চালোবাহকে ফাউল করেছিলেন। ফুলহ্যামের কোচ মার্কো সিলভা বলেন, মুনিজ আসলে বলটা আগে নিয়েছিলেন আর সংস্পর্শটা ছিল একেবারেই স্বাভাবিক। এরপর প্রথমার্ধের যোগ করা সময়ে কর্নার থেকে গোল করেন চেলসির জোয়াও পেদ্রো। তখন সিলভা ক্ষোভ প্রকাশ করেন, কারণ তার মতে অতিরিক্ত এক মিনিট সময় দেওয়ার কোনো দরকার ছিল না। দ্বিতীয়ার্ধে চেলসি পেল পেনাল্টি, যখন ফুলহ্যামের অ্যান্টনি রবিনসনের হাতে বল লাগে। স্পষ্ট কিক থেকে গোল করেন এনজো ফার্নান্দেস। তবে ফুলহ্যামের দাবি ছিল, এর আগে চেলসির পেদ্রোরই হাত লেগেছিল বলে। এছাড়াও তাদের খেলোয়াড়দের বিরুদ্ধে কিছু ফাউল উপেক্ষা করা হয়েছে বলেও অভিযোগ তোলেন কোচ। নিশ্চয়ই চেলসি তিরিশ মিনিটের পর খেলা অনেক উন্নত করেছিল এবং জয়ের কৃতিত্ব তাদের প্রাপ্য। কিন্তু ফুলহ্যামের কোচের মতে গুরুত্বপূর্ণ মুহূর্তে ভিএআর আর রেফারির সিদ্ধান্ত চেলসিকে রক্ষা করেছে। এখন প্রশ্ন হলো, আপনারা কি মনে করেন, এই ম্যাচে ভিএআর কি সত্যি চেলসিকে বাঁচিয়েছে? আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে লিখে জানান।